ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বিশ্বাস তাকেই করুন যে আপনার বিশ্বাসের মর্যাদা রাখতে জানে। নমস্কার, আমি কল্যাণ রায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি মেষ রাশির জাতক ও জাতিকার December মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ, এই December মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটতে চলেছে সে সম্পর্কে আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তাই শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, আমার কথা টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। তাই ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখুন, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। আসুন আগে আমি আপনাদেরকে গ্রহের গোচরটা বলি, কারণ গ্রহের গোচর না জানলে কিন্তু আপনারা সবটা বুঝে উঠতে পারবেন না। আপনাদের রাশি হচ্ছে মেষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যে কিনা ফোর্থ হাউসে বসে রয়েছে। আপনাদের সেকেন্ড হাউসে বসে রয়েছে বৃহস্পতি, সিক্স হাউসে বসে রয়েছে কেতু, আপনাদের টেন্থ হাউসে রয়েছে শুক্র, ইলেভেন্থ হাউসে রয়েছে শনি গ্রহ এবং টুয়েলভ হাউসে রয়েছে রাহু গ্রহ। কি হতে পারে আপনাদের জীবনে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি হেলথ, কারণ কথা আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্য নিয়ে যদি একটা কথা বলি, আপনাদেরকে ভয় দেখানোর জন্য না, একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। হুম তবে কতদিন পর্যন্ত? পনেরোই December পর্যন্ত। কি সমস্যা হতে পারে? প্রথমত স্টমাক জাতীয় কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, খাওয়া দাওয়ার বিষয়ে সতর্ক হতে হবে, এবং কিডনির সমস্যা সেই জায়গাটা কিন্তু হতে চলেছে। এবং আপনাদের এনার্জি লেভেল অনেকটাই কিন্তু ডাউন থাকবে পনেরোই December পর্যন্ত, নোট করে নিন। যে কোনো কাজে এনার্জি সেটা কিন্তু ডাউন থাকবে, মানে কাজ করতে ইচ্ছা করবে না, কোনো কাজ আছে আপনি পেন্ডিং ফেলে রেখে দেবেন, মানে শরীর পারমিট করবে না, এবং শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে, আননেসেসারি শর্ট ট্রাভেলস, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবং আরেকটি কথা বলি, পজিটিভ দিক একটা রয়েছে, গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু অনেকটাই ভালো যেতে চলেছে, অনেকটাই শুভ যেতে চলেছে। এরপর আছে এডুকেশন। এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, আপনাদের মধ্যে মানে পড়ার ইচ্ছেটা হবে, ইচ্ছে থাকবে, কিন্তু পড়তে বসে ভুলে যাবেন এবং স্ট্রেস থাকবে একটু। পনেরোই December পর্যন্ত কোনো কম্পিটিটিভ এক্সাম থাকলে পনেরোই December পরবর্তী সময় কিন্তু ভালো। এবং যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ এই পনেরোই ডিসেম্বরের পরবর্তী সময়। তার আগে কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি এডুকেশনের জায়গায়। এবং বিদেশে পড়ার সুযোগ কিন্তু পনেরোই ডিসেম্বরের পরবর্তী সময় কিন্তু আসবে। এই মাসে আপনাদের যারা কোথাও দূরে যাব ভাবছেন, মানে ভ্রমণে যাব ভাবছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কুড়ি ডিসেম্বরের পরবর্তী সময়ে শুভ। কোথাও ট্যুরে যেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের জায়গায় যদি বলা যায়, প্রেম কিন্তু আপনাদের থাকবে বা আসবে, সেগুলো সবটাই ঠিক আছে, কিন্তু আপনাদের মধ্যে একটু অ্যাগ্রেসিভ নেচার থাকবে। আপনারা সবসময় ভাববেন যে আমি যেটা বলছি I am the best, আর এই ভাবার ফলে আপনার অপোজিটকে কিন্তু আপনি উল্টোপাল্টা কথা বলবেন। মানে আপনি যেরকম এক্সপেক্ট করবেন, যতটা আপনি প্রত্যাশা করবেন ততটা কিন্তু পাবেন না, আর আপনি একটু বেশি প্রত্যাশা করে ফেলবেন, যে কারণে আপনাদের মধ্যে মতের অমিল কিন্তু দেখা যাবে এবং সেটি কিন্তু আপনার থেকেই কিন্তু তৈরি হবে। যেগুলো সমস্যা আসবে সেটা আপনার থেকেই, কারণ আপনাদের মধ্যে অ্যাগ্রেসিভ নেচার কিন্তু আসবে। তাই একটু কনসাসনেস থাকুন, প্রেমকে প্রেমের মতো করে রাখুন এবং পুরনো প্রেমও কামব্যাক করার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের মুখে মধুরতা কিন্তু রাখতে হবে, মুখে মধুরতা না রাখলে কিন্তু সমস্যা আসবে। আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের যদি কথা বলা যায়, দাম্পত্য জীবন কিন্তু ভালো যেতে চলেছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিংয়ের জায়গাটা রয়েছে, উভয় মিলে কোথাও ট্যুরে যেতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। কোনো ফ্যামিলি ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। এবং এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে পনেরো তারিখের পরবর্তী সময়। কিন্তু যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু রয়েছে, তবে কিছুটা স্ট্রাগলের মধ্যে দিয়ে, স্মুথলি নয়। এই মাসে আপনারা বন্ধু বান্ধবের কাছ থেকে কিন্তু হেল্প পেতে চলেছেন, বন্ধু বান্ধব কিন্তু হেল্প করতে চলেছে। এবং আরেকটি কথা বলে দিই, এই মাসে কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা কারো কাছ থেকে মানে টাকা ধার নেবেন না এবং কাউকে টাকা ধার দেবেন না, এই দুই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে।
এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিছুটা অংশে কিছুটা রিলিফ পাবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে রাহু। এই মাসে আপনারা আয় যথেষ্ট করলেও কিন্তু ব্যয়ের জায়গাটা যথেষ্ট পরিমাণে দেখতে পাচ্ছি। কিছু অংশে আপনারা লোনেও পড়ে যেতে পারেন, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে আপনাদের গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ওভারঅল যদি বলা যায় December মাস মেষ রাশির কিন্তু যথেষ্ট শুভ। কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, প্রতিকার হিসাবে আপনারা অবশ্যই হনুমানজির উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।